তুমি বলো, কবি Shamim Parvez. হে গগন, তুমি বলো, ঘটছে কি তোমার ছায়ায়? ভাসছে অদৃশ্য কালো মেঘ, দেখো ওই সবার অন্তরায়। হে হাওয়া, তুমি বলো, ঘটছে কি তোমার দেহে? বিষাক্ত গ্যাস মিশছে কেন অন্তরে অন্তরে ঢুকছে বহে? হে রবি, তুমি বলো, ঘটছে কি আলোর মাঝে? তীব্র কেন তাপমাত্রা, নম্রতা নেই কোনো কাজে। হে কোকিল, তুমি বলো, ঘটছে কি তোমার সুরে? কোথায় তোমার মধুর সুর, যাচ্ছে কেন ঝরে পড়ে? হে ফুল, তুমি বলো, ঘটছে কি তোমার রূপে? কোথায় গেল মিষ্টি সুবাস, হচ্ছে বিলীন চুপে চুপে। হে মাটি, তুমি বলো, ঘটছে কি তোমার আঙিনায়? আর কতদিন কাটাবে তুমি দুঃখ বেদনা কষ্ট যন্ত্রণায়?